ভাই এই রাস্তাটা কেমন জানি ওই যে বাংলা মোটরস, ঢাকা বাংলা মোটরস এরকম লাগতেছে কেমন জানি। যাই হোক, দেশ আস্তে আস্তে আধুনিক হচ্ছে। আর জায়গাটা চিনলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এটা কোন জায়গা। আরে ভাই, হ্যাঁ ভাই, এই এই যা ভাই সাব, এটা কোনো কাজ হইল? So bad, so bad bro. এই ভাই আস্তে আয়, আমাদের যাইতে দে আগে। এই ট্রাকের পিছনে পড়লে তো ভাই দিনকাল উদ্ধার হয়ে যায়। দে টান আজকে। ও সামনে রাস্তাগুলো ফাঁকা ফাঁকা দেখতাছি। Slow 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 slow. সামনে আবার এই ভাই আস্তে ভাই, ব্রেক লাগ। সামনে কি সৌদিয়া, সৌদিয়া, সৌদিয়া। ভাই, সামনে কিন্তু তিনটা বাস, একটা প্রাইভেট কার। তো আশা করি বাসগুলো অনেক স্পিডে টানবে, সাথে আমরা অনেক স্পিডে টানবো। দেখা যাক কি দিয়ে কি হয়। আশা করি শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু সৌদিয়া তো টান দেখি উঠছে না এখনো। ও এই সৌদিয়া টান দিয়েছে কেবলমাত্র। ভাই আমাদের আগে চলে গেছে সৌদিয়া। দাঁড়াও সৌদিয়া, তুমি যতই আগে যাও আমাদের আগে যাইতে পারবে না। এই তো বাম্পারে টান হইব, হালকা হালকা ভাই, হালকার উপরে ঝাপসা টান দিয়া এন্ড বের হয়ে যেতে হইব। Slow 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 ভাই। ভাই সামনে মনে হয় কোনো ট্রাক পড়ছে। ও এইটা যে ঢুকবে, ও সবগুলো ওইদিকে ঢুকতেছে। যাই হোক, আমরা এখান থেকে স্পিডটা বাড়ায় নিই। ভাই এটা কোথার ব্রিজ একটু বলবেন, কমেন্ট করে জানায়েন তো, এটা কোন জায়গায় অবস্থিত। ভাই ব্রিজটা কিন্তু বেশ ভালোই দেখতে। কমেন্টে জানায়েন যে ভাই ব্রিজটা কোথায়। স্লো, ওই যা ভাই, যেটা কারণে স্লো করলাম না লাগাইয়া দিছি, ব্যাপার না। চলেন আগে টোলটা দিয়ে নিই, টোলটা দিয়া তারপর ওই পাশে আরো জোরে একটা টান হইব। হালকা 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 অ্যান্ড ব্রেক। ও ভাই আন্দাজে লাগাই দি নাই, এটা বলছি।
ও ভাই সাব, বের হইতে পারছি ভিতরে না যাই। আরে ভাই এটা কোনো কথা, মাটির রাস্তায় নেমে গেলাম গা। ভাই সিগন্যাল মনে হয় রেড ছিল নাকি? আয় এইটা এটা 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 ভাই, এটা ঠিক হলো না, এটা ঠিক হলো না, মোটেও ঠিক হলো না ভাই। আমি মনে করি সোজা রাস্তা, পরে যে এতটা বাঁকানো এটা বুঝতে পারি নাই। সিঙ্গেল রোডের রাস্তা। এই সিঙ্গেল রোড এবার ব্রিজও ছোট ছোট, বেশ ভালোই বিষয়টা দেখে ভালো লাগতেছে। সামনে ট্রাক, ও সরি বাস, স্লো, হালকা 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 হালকা। সামনে কি এটা পাবনা এক্সপ্রেস? তাই তো মনে হইতাছে। চলেন আমরা সোহাগ নিয়ে দেখা যাক। ও সামনে বাইকে ওভারটেক দিতেছে বাস গাড়ি রে। সি ভাই, এটা হইতো ভাই লজ্জা। সামনে ওভারটেক হইতেছে, চলেন এই ফাঁকে আমরাও ওভারটেক করে ফেলাই। ও slow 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 যাবে। সামনে কিছু দেখতে পাচ্ছি না। স্লো স্লো ভাই সব স্লো দিতে হইব ভাই, কিছু করার নেই, হালকা লাগছে, এটা ব্যাপার না, একটু ঘষা ঘষা খাইতেই পারে। আরে ভাই ভাই এবার একটু বেশি পরিমাণে ঘষা খাইছে। স্লো, ও ভাই সাব কই কই চলে যেতেছে। না ভাই এবার মনে হয় একটু বেশি হয়ে গেছে। ও ভাই সাব, ভাই কি টানাটা টানতাছি। এই ভাই সাব এবারে একটু বেশি হয়ে যেতেছে। ও ওই দিছি লাগায়া, যা ভাই আমি মনে করছি সাইড থেকে বের হয়ে যাবো, যাই হোক পারলাম না, কি আর করার। চলেন ফ্রন্টে যেয়ে চালাই, ফ্রন্টে আর বেশি একটা দূর নাইও, 179 কিলোমিটার দূরে আছে। তো এখানে আর অ্যাক্সিডেন্ট করে কি করব। ও ও ভাই সাব, ভাই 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 সাব, ভাই সাব স্টিয়ারিং একটু বেশি পরিমাণে ঘুরে গেছিল, চেষ্টা করছি কিন্তু পারি নাই। এই যে আবার ওভারটেক দিতেছে।
এই এত পরিমাণে বাঁকানো রাস্তা কেন? বেশি পরিমাণে বাঁকানো, হালকা। সামনে দিয়ে একটা বাস আসতেছে, আরে লাগাই দিব নাকি? চলে যাক, চলে যাক। আমরা ফাঁকা দিয়ে বের হই। Slow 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 slow. ভাই ধুর বেড়া, এরা নিজেরা নিজেরা মারামারি করতেছে এই জায়গায় বসে। সি ভাই, এদের জন্য ভাই অ্যাক্সিডেন্ট হইলো, আর নাহলে হইতো না। আমি তো আমার লেন্থ অনুযায়ী ঠিকভাবে চালাতেছিলাম, কিন্তু বুঝতে পারি না যে তারপরও লেগে যাইব। কি আর করার। এই রে ভাই, কই যা ভাই, ওভারটেক দিয়ে দিবো একবারে ওভারটেক, কোনো কথা হইব না। অ্যান্ড ও ভাই সাহেব, কোনো রকমের অ্যাক্সিডেন্ট ছাড়াই কিন্তু বের হয়ে গেছি। স্লো স্লো স্লো, এবার আস্তে এমনি ওভারটেক দিয়ে আইছি, মাথা মতো পুরো গরম। প্রচুর স্পিড ওভারটেক দিছি, অনেক স্পিড নিয়ে। আর আছে মাত্র 100। এই গ্রিন লাইন, আয় রে গ্রিন। আমরা কোন ফাঁকার ভিতরে ঢুকে গেলাম, এটা কোনো কথা হইলো? ছি ভাই, আমাদের এখন বের হইতে হবে এখান থেকে। আমরা বের হই আগে। ভাই গ্রিন লাইন ওভারটেকটা না দিলে কিন্তু আমরা কিন্তু চলে যেতে পারতাম কোনো রকম অ্যাক্সিডেন্ট ছাড়াই। সব দোষ হয়ে যায় গ্রিন লাইন। যাই হোক, চলেন আমরা যাই তাড়াতাড়ি। আমাদের কিন্তু এখনো অনেক রাস্তা পাড়ি দিতে হইব। এখানে ফ্রন্টে টানি, কারণ এখানে অনেকটা মোড় আছে। সামনে আবার বাইক চলে আসছে। ভাই ওভারটেক দেওয়ার মতো জায়গা তো পাইতাছি, কিন্তু সামনে দিয়ে আবার গাড়ি আসতেছে, এই জন্য তো আর ওভারটেক দিতে পারতাছি না। চলেন ভাই, এইবার দিমু ওভারটেক, সামনে যা আছে কপালে উড়ায় ফেলাম, পুরা উড়ায় ফেলাম একদম। স্লো স্লো, এ রে ভাই কই কি ভাই, কই নামায় দিছে গাড়ি একটা। চলেন আমরা এখান থেকে বের হয়ে যাই। ভাই, আমরা অ্যাক্সিডেন্ট ছাড়া যে বের হই এইটাই অনেক কিছু। রিয়েল লাইফে এরকম করতে গেলে মায়ের একটা পিঠের নিচে হতো, মায়ের সবগুলো পিঠের উপর পড়বো। স্লো, হালকা হালকা করে ঝাপসা টান হইব। সাইড থেকে বের হইতে পারবো না, না না না, বের হইতে পারবো না, বের হইতে পারবো না, পারবো না। ও ভাই বের হওয়া যাওয়া যাইতো মনে হয়, এই কারণে এখানে হালকা চুল পরিমাণ জায়গা ছিল। সি ভাই, বের হইতে পারতাম, কিন্তু ভাই মন যে টানে না, মন বন্ধ ছিল যে না ভাই বের হইতে পারবি না, তুই স্লো করে দে।
হ্যাঁ, এই সব ভিডিওটা কিন্তু অনেক বড় হইছে, জানি না এটা কয়টা পার্ট হয়। স্লো স্লো হালকা হালকা slow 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 ভাই সাব স্লো হালকা। আর ভাই সাইড দে। চলেন আমরা এখান দিয়ে ভেঙে চুরে ঢুকে যাই। হালকা হালকা হালকা। ভাই এত চিকন রাস্তা, স্লো স্লো স্লো। এই বেটা হুন্ডা মরবি নাকি ভাই? এত পরিমাণে বাস, আজব ভাই, এত পরিমাণে বাস গাড়ি কি কম। স্লো। চলেন আমরা ডান পাশ। ও ভাই সাহেব সামনে অ্যাক্সিডেন্ট করছে। এ বেটা আস্তে আয়, আস্তে আয় বেটা, আইতাছে মনে হয় বাপদাদার সম্পত্তি। ও এখান দিয়ে আবার ভাই রাস্তা তো ভাই অনেকগুলা দেখা যাইতাছে। হালকা হালকা ব্রেক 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 ব্রেক। ও ভাই সাহেব ব্রেক করার আগেই মেরে দিছি। আরে ভাই সর।